যারা মাত্র 40,000, 50,000, 60,000, 70,000, 80,000 অথবা 90,000 অথবা 1 লক্ষ টাকার মধ্যে, যে যত টাকার মধ্যেই 40 থেকে 1 লক্ষ টাকার মধ্যে যারা একটি সুন্দর টিনশেড বাড়ি বা হাফ বিল্ডিং বাড়ি করতে চান তাদের জন্য আজকে আমার এই ভিডিও। যারা এর চেয়ে বেশি বা কম টাকা দিয়ে বাড়ি করতে চান দয়া করে আপনারা এই ভিডিওটি দেখবেন না। হ্যাঁ বন্ধুরা, অল্প বাজেটে যারা গ্রামের মধ্যে একটি সুন্দর টিনশেড হাফ বিল্ডিং বা আপনার যে আট্টভাঙ্গা বিল্ডিং যাই বলেন বা দায়ের পাকা বিল্ডিং করতে চান আপনাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা ভিডিওটি এক সেকেন্ড স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, আশা করি আপনারা এখান থেকে কোটি টাকার কাজে আসবে। আর এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটি নতুন দেখছেন, আপনারা যদি আমার চ্যানেলের ভিডিও নিয়মিত পেতে চান তাহলে এখনই ভিডিও নিচে গিয়ে সাবস্ক্রাইব করে আসুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে বন্ধুরা আমরা আলোচনা শুরু করি। এই বাড়িটির প্রথমেই পাবেন মেন গেট। মেন গেটের সাইজ হচ্ছে 6 ফুট বাই 7 ফুট। মেন গেট দিয়ে ঢুকে পাবেন বারান্দা। আপনারা দেখছেন বারান্দার সাইজ হচ্ছে 24 ফুট 2 ইঞ্চি বাই 5 ফুট 9 ইঞ্চি। মেন গেট দিয়ে ঢুকেই পাবেন বারান্দা এবং বারান্দা থেকে যেতে পারবেন প্রত্যেকটি রুমে আলাদা আলাদাভাবে যেতে পারবেন। আপনি বেডরুম 1 পাবেন 12 ফুট বাই 12 ফুট অর্থাৎ 8 হাত বাই 8 হাত। বেডরুম 2 পাবেন 12 ফুট বাই 12 ফুট অর্থাৎ 8 হাত বাই 8 হাত স্ট্যান্ডার্ড রুম। গ্রামের মধ্যে পারফেক্ট একটি রুম হচ্ছে এই বাড়িটির ডিজাইনটি। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়িটির ভিতরে কিন্তু কোনো বাথরুম নেই বা কিচেনও নেই। আপনি চাইলে ইচ্ছা করলে বারান্দার মধ্যে কিন্তু বাথরুম এবং কিচেন স্পেস করতে পারবেন, কিন্তু ডিজাইন এটি দেখানো হয়নি। যারা অনেকেই গ্রামের মধ্যে বাড়ির ভিতরে টয়লেট বা কিচেন দিতে পছন্দ করেন না, আলগাভাবেই করতে পছন্দ করেন, এজন্য আমরা এই সুন্দর বাড়িটির ভিতরে আমরা কিচেন এবং টয়লেট দেইনি, আপনারা বাহিরে করে নিতে পারবেন। তো চলুন বন্ধুরা, আরেকটি বিষয় হচ্ছে এই বাড়িটির যে আপনার বেডরুমের যে জানালা রয়েছে সেগুলো পিছনের জানালাগুলো, সাইডের জানালাগুলো হচ্ছে 4 ফুট বাই 4 ফুট এবং সামনে দুটি জানালা রয়েছে 3 ফুট বাই 3 ফুটে রয়েছে। চলুন তাহলে বন্ধুরা আমরা ড্রয়িংটি দেখি। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন ড্রয়িংটি অত্যন্ত চমৎকারভাবে ড্রয়িংয়ের মাপ সহ জমির পরিমাণ সহ উল্লেখ করা হয়েছে। আপনারা চাইলে এই ড্রয়িংটি স্ক্রিনশট নিয়ে আপনি মিস্ত্রি দিয়ে আপনি কাজ করাতে পারেন। এখন আমি আলোচনা করব আপনি এই বাড়ির কাজটি কিভাবে করবেন। প্রথমেই লেআউট করবেন, লেআউটের পর মাটি কাটবেন, মাটি কাটার পর ফাউন্ডেশনে 10 ইঞ্চি গাঁথনি দিয়ে এরপর 5 ইঞ্চি গাঁথনি দিবেন, মাটি থেকে 2 ফুট পর্যন্ত করবেন। এরপর 2.5 ফুটের রেলিং করবেন, এরপর 4 ফুট গ্রিল দিবেন, গ্রিল দিয়ে তারপর বারান্দার উঁচু হবে 7 ফুট, মেইন গেটের উঁচু হবে 9.5 ফুট। এখন আমি আলোচনা করব এই বাড়িটি আপনারা কত টাকা খরচ হবে। তার আগে বন্ধুরা, এখনও যদি আপনারা ভিডিওতে একটি লাইক না দিয়ে থাকেন দয়া করে একটি লাইক দিবেন এবং দয়া করে একটি লাইক দিতে কৃপণতা করবেন না। আজকে আমরা যে বাড়িটি দেখিয়েছি এই বাড়িটি হচ্ছে ময়মনসিংহ অঞ্চলের সর্বশ্রেষ্ঠ টিনশেড বাড়ি হচ্ছে এটি। আমরা আপনাদের জন্য জোগাড় করেছি এই ডিজাইনটি এবং আপনারা যেন ঘরে বসে হাজব্যান্ড ওয়াইফ পুরো ফ্যামিলিকে নিয়ে এবং আপনারা এই বাড়ির ডিজাইনটি দেখতে পারেন, এই জন্য কিন্তু অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিওটা করেছি। আপনারা একটি লাইক দিবেন। বন্ধুরা, হাউস ডিজাইন বাড়ির খরচ, এই বাড়িটি যদি আপনি করতে চান ইট লাগবে 15,000 টাকার ইট লাগবে, সিমেন্ট লাগবে 5,000 টাকা এবং কাঠ লাগবে 5,000 টাকা, অন্যান্য খরচ যাবে 10,000 টাকা। সর্বমোট খরচ হবে 40,000 টাকা। আর এই যদি আপনি এই বাড়িটা যদি টিন শেড করতে চান এবং আপনি যদি মিনিমাম খরচ করেন তাহলে কোনো রকম টিন দিয়ে যদি আপনি এই বাড়িটা দাঁড় করাতে চান তাহলে 45,000 টাকা খরচ হবে। আর যদি সেম টু সেমভাবে করতে চান তাহলে আপনাকে এই বাড়িটা করতে সর্বনিম্ন 1.5 লক্ষ টাকা খরচ হবে। আপনি যদি হাফ বিল্ডিং করতে চান তাহলে এই বাড়িটা করতে খরচ হবে আপনাকে 2.5 লক্ষ টাকা খরচ হবে। তো আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। যদি আপনাদেরকে আমি যতটুকু সম্ভব আইডিয়া দেওয়ার, আমার সর্বোচ্চ দিয়ে আইডিয়া দেওয়ার চেষ্টা করেছি। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো বুঝতে পেরেছেন, যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।